আসসালামু আলাইকুম, আমি নোমান, আকর্ষণ পাঠশালা থেকে পল্লী সাহিত্যের প্রথম পর্ব নিয়ে আমরা আলোচনা করেছি। এখন তোমাদের সাথে দ্বিতীয় পর্বটা আলোচনা করব। শুধু ছড়া কেন, খেলাধুলারও না কত বাধাগত আছে। বাধাগত মানে হলো নিয়ম নীতি, মানে আমরা একটু আগে তো ছড়া সম্পর্কে দেখেছি, এখানের মধ্যে আমাদেরকে বিভিন্ন ছড়া, ছন্দ, এরপরে আমাদেরকে এখানে কিছু খনার বচন এগুলো দিয়েছে। কিন্তু এখন আমাদেরকে বলছে এই ছড়াগুলো, এগুলো ছাড়াও আমাদের বাংলার খেলাধুলাও ছিল অনেক বৈচিত্র্যপূর্ণ এবং অনেক নিয়ম নীতি ছিল। বাধাগত আছে বা ছিল আমাদের এই দেশে, মানে আমাদের এই দেশে খেলাধুলার অনেক নিয়ম কানুন ছিল। যখন ফুটবল ব্যাট বলের নাম কারো জানা ছিল না, মানে যখন ফুটবল খেলা ব্যাট বল খেলা কেউ জানতো না যে কিভাবে খেলে, তখন কাপাটি মানে কাবাডি খেলার খুব ধুম ছিল। মানে তখনকার গ্রামীণ সমাজে এখনও মোটামুটি দেখা যায়, খুবই কম হয়ে গেছে এখন, কাবাডি খেলার খুব ধুম ছিল। সে খেলার সঙ্গে না কত বাধাবলি ছেলেরা ব্যবহার করত। বাধাবলি মানে বোল, মানে আমরা দেখেছি কাবাডি খেলার সময় সুন্দর সুন্দর বোল ব্যবহার করে, সেগুলোর কথা বলছে। এক হাত বললা বারো হাত সিং, উড়ে যায় বললা দা তিং তিং। তো এটা কি বলছে এটা আমরা যদি একটু বুঝি। যেমন একজন খেলোয়াড় প্রথমে বোল দেয়, আমরা জানি এই হাডুডু খেলার মধ্যে যে ঘরটা হয় সেটা আমরা আপাতত এরকম করে ধরে নিলাম। এদিকে ছয়জন থাকে, কয়জন থাকে? ছয়জন। মোট কথা খেলোয়াড় হয় ছয়জন ছয়জন করে। তো ছয়জন ছয়জন করে খেলোয়াড় হয়, তো ছয়জনের কত হাত? বারো হাত। এক হাত বল নিয়ে যায়, মানে এখান থেকে যে কোনো একজন বল নিয়ে এখানে আসে এবং ওদের ছয়জনের যে কারো একজনকে ছোঁয়ার চেষ্টা করে। যদি সে ছুঁইতে পারে, ছুঁয়ে আবার দৌড়ায় এই লাইনটা ক্রস করতে পারে, তাহলে তার এক পয়েন্ট হয়ে যায়। তো উড়ে যায় বল্লা, বল্লা মানে কি ওই যে বল দিতে আসে ওর বল উড়ে যায় এবং সে খুশিতে তখন তা ধিং ধিং বা তা তিং তিং এটা বলে, খুশিতে বলে আর কি। তো আমরা নিয়মটা জানি কি, এখান থেকে বের হবে তুমি বল দেওয়া শুরু করবে, যে কাবাডি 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 অনেকে অনেক রকম করে বলে। এখান থেকে বল শুরু করে, বল শুরু করলে হয়তো কাবাডি কাবাডি বলে। তো এখানে এসে যে কোনো একজনকে ধরে যদি সে চলে যেতে পারে, এই ধরনের বলগুলো দেয়। তখনকার সময় এগুলো প্রচলন ছিল। বিদেশি খেলার প্রচলনের সঙ্গে সঙ্গে এসব লোপ পাওয়ার উপক্রম হইয়াছে। লোপ কি এখন তো বর্তমানে নাই বললেই চলে। তো বিদেশি খেলাগুলো ফুটবল ক্রিকেট আসার পর থেকে এগুলো অনেক কমে গেছে, মোবাইল আসার পর থেকে তো আরও বেশি কমে গেছে। কে এদের বাঁচিয়ে রাখবে? তো লেখক বলছে এগুলাকে কে বাঁচায় রাখবে। তারপর ধরুন পল্লী গানের কথা, মানে এখন বলছে খেলাধুলার কথা শেষ, এখন হলো পল্লী গানের কথা। পল্লী সাহিত্য সম্পদের মধ্যে এই গানগুলি অমূল্য রতন বিশেষ। মানে পল্লী সাহিত্যের কিছু গান ছিল, সে গানগুলো ছিল অমূল্য রতন। গানগুলো কি? সেই জারি গান, সেই ভাটিয়ারি গান, সেই রাখালি গান, মারফতি গান, গানের এক অপুরন্ত ভাণ্ডার পল্লীর ঘাটে মাঠে ছড়ানো রয়েছে। তো এই যে এই ধরনের গানগুলো ছিল সেগুলো একসময় অনেক ফেমাস ছিল।
রাখালরা যখন গরু চড়াতে যেত একরকম গান গাইতো, ভাটিয়ালি এক ধরনের গান ছিল, অনেক সুন্দর এগুলো। তাতে কত প্রেম, কত আনন্দ, কত সৌন্দর্য, কত তত্ত্বজ্ঞান অত্যপত্যভাবে জড়িয়ে আছে। তো এই গানগুলোর মধ্যে অনেক বৈশিষ্ট্য ছিল। শহুরে গানের প্রভাব সেগুলো এখন বর্বর চাষার, বর্বর মানে বর্বর শব্দের অর্থ হলো অসভ্য, বর্বর শব্দের অর্থ কি অসভ্য। তো বলছে শহরে গানের প্রভাবে, মানে শহরে নতুন নতুন গান আসার কারণে বর্বর চাষা গান বলে ভদ্র সমাসে আর বিকায় না। বিকায় না মানে চলে না, বিকায় না বলতে এমনি বিক্রি হয় না, বা এখানে যেটা মিন করতেছে সেটা হলো এখানে এখন চলে না। কেন চলে না? কারণ আমরা আমাদের শহরের ভদ্র সমাজের মানুষ যারা আছে ওরা মনে করে এগুলো হলো বর্বর চাষাদের গান, মানে অসভ্য গান। কিন্তু এই গানের গুলোই মর্ম ছিল অনেক বেশি। মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না, এই যে গানগুলো ছিল, এই যে সুন্দর সুন্দর এই গানগুলো, এগুলো এখন ভদ্র সমাজে কি বলে, এগুলো অসভ্য গান। এই গানটির সঙ্গে আমাদের শহুরে গানের কোনো তুলনা হতে পারে? মানে এই শহরে যে গানগুলো নতুন নতুন আসছে এগুলো কোনো তুলনা হতে পারে? এই গানগুলো ছিল অমূল্য রতন, অমূল্য সম্পদ। কিন্তু ধারাবাহিক রূপে সেগুলো সংগ্রহের জন্য কোনো চেষ্টা হচ্ছে কি? মানে এই যে এগুলো এগুলো কেউ সংগ্রহ করছে কি সেটা জিজ্ঞেস করছে। এই পর্যন্ত যা বললাম সেগুলো হচ্ছে পল্লীর প্রাচীন সম্পদ। তাহলে পল্লীর প্রাচীন সম্পদ হলো এই এতক্ষণ পর্যন্ত কবি যা বলে এসেছেন এগুলো সবগুলো হলো পল্লীর প্রাচীন সম্পদ। সাহিত্যের ভাণ্ডারে দান করার মতো পল্লীর নতুন সম্পদের অভাব নেই। মানে সাহিত্যের ভাণ্ডারটাকে পূরণ করার জন্য, সাহিত্যের ভাণ্ডারকে পূরণ করার জন্য পল্লীর নতুন সম্পদের কোনো অভাব নেই। মানে আমাদের পল্লী গ্রামে এত এত বেশি জিনিস আছে। আজকাল বাংলা সাহিত্য বলে যে সাহিত্য চলছে, মানে আমরা বাংলা সাহিত্য বলে যে সাহিত্যটাকে চিনি বা বলি, তার পনেরো আনা, কত আনা? পনেরো আনা, খুবই বেশি গুরুত্বপূর্ণ, পনেরো আনা ভালো করে দেখবে। তার পনেরো আনাই হলো শহুরের সাহিত্য। মানে আমাদের বেশিরভাগ যে সাহিত্যগুলো ছিল বা আগে যে সাহিত্যগুলো ছিল এগুলোর বেশিরভাগই লেখা হলো শহরের লেখা, কিন্তু আমরা সেটাকে কি বলে চালাই দিচ্ছি? বাংলা সাহিত্য বলে। সাধু ভাষায় বলতে গেলে নাগরিক সাহিত্য ছিল সেটা। মানে আমরা যদি সুন্দর করে বলতে যাই তাহলে সেটা ছিল কি নাগরিক সাহিত্য। তো এই নাগরিক সাহিত্যটাকে আমরা বাংলা সাহিত্য বলে চলাই দিচ্ছি, কারণ তার পনেরো আনা ছিল শহরের লেখা, শহরের বিষয়। সেই সাহিত্যে আছে, মানে এই যে সাহিত্যগুলো ছিল তুমি এখন পড়লে বুঝতে পারবে কেন শহরের সাহিত্য। রাজ রাজার কথা, বাবু বিবির কথা, মোটর গাড়ির কথা, বিজলি বাতির কথা, সিনেমা থিয়েটারের কথা, চায়ের দোকানের ফু দেওয়ার কথা। তো এখন দেখো তখনকার গ্রামের মধ্যে রাজরানী কোথায়? শহরেই তো হতো রাজরানী, বা ওই অঞ্চলটাই তো শহর থাকতো। বাবু বিবির কথা, যারা পয়সাওয়ালা থাকতো বা ওই সময়ের কথা, মোটর গাড়ির কথা, মোটর গাড়ি তো আর গ্রামে একেবারে প্রত্যন্ত গ্রামে চলতো না, শহরে চলতো। বিজলি বাতির কথা যেটা শহরেই ছিল, গ্রামে খুব পরে গেছে। সিনেমা থিয়েটার তাও গ্রামে ছিল না, এগুলো শহরে ছিল। তো এই যে বিষয়গুলো, চায়ের দোকানে ফু দেওয়ার কথা, এগুলো কোথায় ছিল? শহরে। এগুলো সবগুলো শহরের বৈশিষ্ট্য। তো এই বিষয়গুলোর উপর নির্ভর করে কি বলা যায়, এগুলো পনেরো আনাই হলো শহরের লেখা। এইসব কথা নিয়ে গল্প, উপন্যাস, কবিতা, নাটক রাশি রাশি লেখা হচ্ছে। মানে এইসব বিষয়গুলো নিয়ে অঢেল লেখা হয়েছে, লেখার কোনো অভাব নেই। পল্লী গৃহস্থ কৃষকদের, জেলে মাঝি, মুটো মজুরের, কোনো কথা তাতে ঠাঁই নাই। মানে এই যে লেখাগুলো ছিল এখানে তুমি দেখবে যে কৃষকদের বা গৃহস্থ পল্লী গ্রামের কৃষকদের কোনো তেমন কথা নাই, জেলে বা মাঝিদের তেমন কোনো কথা নাই, মুটে মানে কুলি বা মজুরদের কোনো কথা নাই। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এগুলো গ্রামীণ নিয়ে লেখা না, এগুলো সবগুলো শহর কেন্দ্রিক। তাদের সুখ দুঃখ, তাদের পাপ পুণ্য, তাদের আশা আকাঙ্ক্ষার কথায় কজন মাথা ঘামাচ্ছে। তাহলে বলতেছে যে এই যে গ্রামীণ যে মানুষগুলো আছে ওদের কথা নিয়ে কয়জন লিখতেছে, কয়জন এখানে মাথা ঘামাচ্ছে। আমাদের বিশ্ববরণ্য কবি সম্রাট একবার, তো কবি সম্রাট বলতে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে, একবার ফিরাও মোরে বলে আবার পুরনো পথে নাগরিক সাহিত্য নিয়ে ব্যস্ত হয়েছিলেন। একবার ফিরাও মোরে মানে তিনি একবার চেয়েছিলেন যে গ্রামীণ বিষয় নিয়ে লিখবেন, কিন্তু পরবর্তীতে তিনি আবার ঘুরে ফিরে কোনো মতে ভুলে গিয়ে তিনি আবার শহরের বিষয় নিয়ে লেখা শুরু করেছেন, গ্রামীণ বিষয় আর লেখা হয়ে ওঠে নাই। ধান গাছে তক্তা হয় কিনা এখন শহরের লোকেরা এটা জানলেও পাড়াগাঁয়ের জীবন তাদের কাছে এক অজানা রহস্য। মানে ধান গাছ দিয়ে যে তক্তা হয় না এটা শহরের মানুষ জানে, কিন্তু তাদের কাছে এক রহস্যময় হয়ে গেছে গ্রাম, গ্রাম কেমন হয়। কারণ শহরে এত বেশি জামজট বা এত বেশি বিশৃঙ্খল অবস্থা যে শহরের মানুষ এখন গ্রাম নিয়েই বেশি ভাবে। তো এখানের মধ্যে বলছে যে শহরের মানুষটা এখন গ্রামের বিষয়গুলো সম্পর্কে একেবারে টোটালি জানেই না, ওদের কাছে এটা এক অজানা রহস্য। সেটা কারো কাছে একেবারে পচা জঘন্য, আর কারো কাছে একেবারে চাঁদের জ্যোৎস্না দিয়ে ঘেরা। মানে এখানে বলছে দুই শ্রেণীর মানুষের কথা বলছে যে কেউ কেউ মনে করে গ্রাম হলো এক জঘন্যতম জায়গা, মানে জঘন্য ঘৃণা করে আর কি। আবার তার বিপরীতে আরেক দল মানুষ ওরা মনে করে যে চাঁদের জ্যোৎস্না দিয়ে ঘেরা অনেক সুন্দর গ্রাম, অনেক সুন্দর হয়, আসলে গ্রাম অনেক সুন্দর হয়, গ্রামীণ বিষয়গুলো অনেক মধুর হয়। তো এখানে দুই শ্রেণীর মানুষের কথা বলছে। তারা পল্লীর মর্মকথা কি করে জানবে, মানে তারা পল্লীর মর্মকথা কিভাবে জানবে, কিভাবেই তার মুখচ্ছবিখানি আঁকবে, মানে গ্রামীণ বৈশিষ্ট্যগুলো ওরা কিভাবেই বা আঁকবে। আমাদের আজ দরকার হচ্ছে শহুরে সাহিত্যের বালাখানার পাশে গেয় সাহিত্যের মানে গ্রামীণ সাহিত্যের জোড়া বাংলা ঘর তুলতে। মানে এখানে বলছে আমাদের যে শহরের সাহিত্য ছিল, এখন আমাদের কাজ হলো এটার পাশাপাশি আমাদের গ্রামীণ যে বৈশিষ্ট্যগুলো ছিল এগুলা যাতে আমরা সুন্দর করে কি করতে পারি, তুলতে পারি। আজ অনেকের আত্মা ইট পাথর ও লোহার কৃত্রিম বাঁধন থেকে মুক্ত হয়ে মাটির ঘরে মাটির মানুষ হয়ে থাকতে চাচ্ছে। মানে বর্তমানে শহরের অনেক মানুষ এই শহরে, যেমন ঢাকা শহরের কথা চিন্তা করো, চট্টগ্রাম শহরের কথা চিন্তা করো, অনেক যানজট, কোনো একটা রাস্তায় বের হলে মানে অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতো কৃত্রিম পরিবেশ হয়ে গেছে সব, সব দালান বা ঘর বাড়ি, কোনো প্রাকৃতিক কোনো কিছু তেমন দেখাই যাচ্ছে না, সব কৃত্রিম। তো এখান থেকে মুক্তি পেয়ে অনেক মানুষের চাচ্ছে যে এখন কোথায় বাইর হয়ে যেতে বা গ্রামে চলে যেতে। তাদের জন্য আমাদের কিছু গড়াগাথার দরকার আছে। মানে এই যারা এখন গ্রামীণ নিয়ে বিভিন্ন ইন্টারেস্ট অনুভব করছে বা গ্রামে যেতে চাচ্ছে, তাদের জন্য আমাদের কিছু একটা করা দরকার আছে। ইউরোপ আমেরিকায় আজ এই প্রোলিটারেট সাহিত্য ক্রমেই আদরের আসন পাচ্ছে। মানে এই প্রোলিটারেট শব্দের অর্থ হলো কৃষি বা শ্রমজীবী মানুষ, বা এখন বর্তমানে ইউরোপ আমেরিকায় বড় বড় যে দেশগুলো আছে এগুলার মধ্যে এখন বর্তমানে এই শ্রমজীবী মানুষদের বিষয়গুলো নিয়ে অনেকেই এই বিষয়গুলো নিয়ে জানতে চাচ্ছে বা ইন্টারেস্ট দেখাচ্ছে। আমাদের দেশেও পাবে, মানে আস্তে আস্তে এগুলো আমাদের দেশেও হয়ে যাবে। কিন্তু কোথায় সে পল্লী কবি? তো কবি বলছে কই সে পল্লী কবি যে এই পল্লীর বর্ণনা দিবে? ঔপন্যাসিক ও সাহিত্যিক যারা নিখুঁতভাবে এই পল্লীর ছবি শহরের চশমা আটা চোখের সামনে ধরতে পারবে। তো বলছে কোথায় আমাদের সেই কবি, কোথায় ঔপন্যাসিক, কোথায় সাহিত্যিক যারা নিখুঁতভাবে মানে সুনিপুণভাবে এই গ্রামের ছবি তুলে ধরবে? যারা শহরে চশমা পরে ওইসব মানুষদের কাছে ওরা কিভাবে এগুলো তুলে ধরবে? এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয় তোমরা চাইলে আমাদের কাছ থেকে দাগানো বই নিতে পারো খুবই অল্প দামে, সাথে সাজেশন থাকবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ সেখান থেকে কমন থাকবে। যদিও আমি তোমাদেরকে ভিডিও আকারে সবগুলোই দেওয়ার চেষ্টা করছি, যতটুকু পারি ইনশাল্লাহ তোমাদেরকে আমি দিব। এই সমস্ত রূপকথা, পল্লীগাথা, ছড়া প্রভৃতি দেশের আলো বাতাসের মতো সকলেরই সাধারণ সম্পত্তি। মানে আমরা দেখি এই যে পল্লী গ্রামের আমরা আলো বাতাসগুলো গ্রহণ করছি, এগুলো আমাদের ফ্রি, একেবারে কোনো টাকা দিতে হয় না। তো পল্লী গ্রামের এই বৈচিত্র্যপূর্ণ বিষয়টা আমরা যারা ফ্রিতে নিচ্ছি তাতে হিন্দু মুসলমান কোনো ভেদ নেই। মানে এই ক্ষেত্রে আলো বাতাসগুলো নেওয়ার সময় কই আমরা তো ভেদাভেদ করি না। যেরূপ মাতৃস্তন্য সন্তান মাত্রই অধিকারী, মানে একটা মায়ের সন্তান যেভাবে করে তার মায়ের দুধ পান করবে বা তার জন্য যতটুকু অধিকারী, সেরূপ এই পল্লী সাহিত্য পল্লী জননী হিন্দু মুসলমান সকল সন্তানেরই সমান অধিকার। মানে এখানে হিন্দু মুসলমান ভাই ভাই আমরা সকলেই মিলে এই পল্লী সাহিত্যটাকে আরও বেশি উপর বা আরও বেশি উন্নত করার চেষ্টা করব। তো এখানে যে ওই একটা গান ছিল যে গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, সেই গানটার মতো কিছুটা এখানে আমাদেরকে বলছে যে এই ক্ষেত্রে বা পল্লীর ক্ষেত্রে আমরা আমাদের ভাইদের যেমন করে আমরা আলো বাতাস গ্রহণ করার সময় আমরা কোনো ভেদাভেদ করি না, তেমনি পল্লী সংগ্রহের সময় পল্লীর বিষয়গুলো নিয়ে যখন লেখার সময় আমরা কোনো ভেদাভেদ করব না। এক বিরাট পল্লী সাহিত্য বাংলায় ছিল, মানে বাংলার এক সময় এক বড় ধরনের পল্লী সাহিত্য ছিল। তার কঙ্কাল বিশেষ, মানে বর্তমানে তার কিছু কঙ্কাল এখনো আছে, মানে তার অল্প স্বল্প এখনো কিছু আছে। সময় ও রুচির পরিবর্তনে যে অনাদৃত হয়ে ধ্বংসের পথে দাঁড়িয়েছে, মানে সময়ের পরিবর্তন এবং মানুষের রুচির পরিবর্তনে সেটা প্রায় ধ্বংসপ্রাপ্ত। নেহাত সেকালে পাড়াগাঁয়ের লোক ছাড়া, মানে নেহাত সেকালে পাড়াগাঁয়ে বা গ্রামীণ অঞ্চলের লোক ছাড়া সেগুলো আর কেউ আদর করে না। পাড়াগাঁয়ের সেকেলে লোক, সেকেলে লোক মানে কি বৃদ্ধ মানুষদেরকে বলছে। তো বৃদ্ধ মানুষরা ছাড়া বর্তমান জেনারেশন যারা আছে ওরা কেউ এগুলার আদর বা যত্ন করে না। কিন্তু একদিন ছিল যখন, মানে অনেক আগের কথা বলছে, নায়ের দড়ির মাঝি, মানে যে নৌকা চালায় তার সেই মাঝি থেকে গৃহস্থের বৌঝি পর্যন্ত, মানে একেবারে মাঝি থেকে শুরু করে গৃহকর্মের যে বৌঝি যারা ছিল ওরা, বালক থেকে বুড়ো পর্যন্ত, মানে একেবারে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত, আমির মানে রাষ্ট্রপ্রধান থেকে গরিব পর্যন্ত, সকলেই এগুলো আনন্দ উপদেশ বিলাত, মানে সকলেই এগুলো নিয়ে থাকতো বা এগুলা চর্চা করত। যদি পল্লী সাহিত্যের দিকে পল্লী জননীর সন্তানেরা মনোযোগ দেয়, মানে আমাদের কথা বলছে, আমরা যদি আমাদের গ্রামীণ সাহিত্যের প্রতি মনোযোগ দেই, তবেই আমার মনে হয়, মানে তবেই তিনি মনে করছেন এইরূপ পল্লী সাহিত্য সবার আয়োজন সার্থক হবে, মানে এরকম পল্লী জননী বা পল্লী সাহিত্যগুলো সার্থক হবে। নচেত, নচেত অর্থ কি নতুবা, এই সকল কেবলই ভুয়া, ভুয়া মানে কি এগুলা কোনো লাভে আসবে না, কেবলই ফকিকার, ফকিকার মানে হলো যে কি ফাঁকিবাজি, তো কেবলই শুধু এগুলো ফাঁকিবাজি হবে। তো আমরা যদি আমাদের পল্লীর যে বিষয়গুলো আছে এগুলো ধরে রাখার চেষ্টা করি তাহলে এগুলো আমাদের জন্য অনেক ভালো হবে, আর নয়তোবা এগুলো কোনো কাজেই আসবে না আমরা যদি ধরে না রাখি। শব্দটিকার মধ্যে যেসবগুলো ভালো করে পড়বে, যেমন ডক্টর দীনেশচন্দ্র সেন, এটা খুবই গুরুত্বপূর্ণ শব্দার্থটা খুবই ভালো করে দেখবে। এরপরে দেখো এখানের মধ্যে যদি আমি সবগুলোই তোমাদেরকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, এখান থেকে যেগুলো তোমাদের কাজে লাগবে, যেমন সালটা একটু দেখবে, তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দে তিনি সর্বপ্রথম বাংলা ভাষা ও সাহিত্য গ্রন্থে বাংলাদেশের লোকসাহিত্যের গৌরব ও মর্যাদা সাহিত্যের দরবারে তুলে ধরেন, খুবই গুরুত্বপূর্ণ। এবং তারই সুযোগ্য সম্পাদনায় চন্দ্রকুমার দে কর্তৃক সংগৃহীত ময়মনসিংহ গীতিকা ও পূর্ববঙ্গ গীতিকা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়। তো তার প্ররোচনায় ওরা এগুলা নিয়ে ঘাটাঘাটি করে। রোমা রোলা, ফরাসি দেশের কালোজয়ী সাহিত্যিক ও দার্শনিক রোমা রোলার জন্ম উনত্রিশে জানুয়ারি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। যা ক্রিস্তফ যা ক্রিস্তফ উপন্যাস তার অমূল্য কীর্তি, এগুলো একটু মনে রাখবে, এখানে আছে। মদিনা বিবি ময়মনসিংহ গীতিকায় অন্তর্ভুক্ত লোকগাথায় দেওয়ানা মদিনার নায়িকা ছিল এই মদিনা বিবি। দেওয়ানা মদিনার লোকগাথা প্রখ্যাত কবি, তো তিনি এটি লিখেছেন। এরপরে হলো যে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ, আরব্য উপন্যাসের সবচেয়ে চিত্তকর্ষ গল্প আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো দেখবে, একটু একটু করে পড়ে ফেলবে এখান থেকে। এরপরে আলিবাবা ও চল্লিশ দস্যু, এটা কিন্তু অনেক বিখ্যাত একটা লেখা। এরপরে এখানে লোম্বাস টেলস অফ শেক্সপিয়ার, এটা দেখবে তার বিখ্যাত যে লেখাগুলো আছে সেটা। প্রত্নতাত্ত্বিক, যিনি প্রাচীন লিপি মুদ্রা এগুলা নিয়ে বিভিন্ন রকম ঘাটাঘাটি করেন। এরপরে হলো যে নৃত্য, নৃত্যটা একটু ভালো করে দেখবে। প্রবাদ বাক্য কি, প্রবাদ বাক্য। এরপরে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, তার যেখানে যেগুলো আছে, ঠাকুমার ঝুলি তার শিশুদের সবচেয়ে প্রিয় বই এটা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের। এরপরে আছে প্রবাদ বাক্য, দীর্ঘদিন ধরে লোকমুখে প্রচলিত বিশ্বাসযোগ্য কথা বা জনশ্রুতিকে, যেমন নাচতে না জানলে উঠান বাঁকা, এটি হলো এগুলো প্রবাদ বাক্য। খনা, প্রাচীন ভারতে প্রখ্যাত নারী জ্যোতিষী, বাংলা জলবায়ু নির্ভর কৃষি নির্ভর বিশেষ উপদেশমূলক খনার ছড়াগুলো অষ্ট থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত সময় রচিত বলে ধারণা করা হয়। পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনায় জেলায় অন্তর্গত বারাসত মহকুমা দেউলিয়া গ্রামে তার নিবাস ছিল বলে জনশ্রুতি আছে। এরপর হলো যে বালাম বা বইয়ের খণ্ড, ইংরেজি বালাম বলে।
এরপর হলো যে ভুয়ো দর্শনটা দেখবে, প্রোলেটারি সাহিত্য, এগুলো একটু ভালো করে দেখবে। এরপর হলো যে ফক্কিকার মানে ফাঁকিবাজ। পাঠ পরিচিতির মধ্যে প্রথম দুই লাইন তিন লাইন এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাও আমরা নতুন বই থেকে একটু দেখার চেষ্টা করি নতুন বই কিছু এসেছে কিনা। প্রায় সেমই সব কিছুই আগের মতোই আছে। তোমরা এখান থেকে প্রথম লাইন যেটা আছে, পূর্ব ময়মনসিংহ গীতিকার সম্মেলনের একাদশ অধিবেশনে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতিত্ব করেন। এই সম্মেলনের সভাপতি হিসেবে অভিভাষণ দেন, তারই পুনর্লিখন রূপ হলো পল্লিসাহিত্য প্রবন্ধটি। এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো দেখবে ভালো করে, আশা করি তোমাদের এটি খুবই কাজে আসবে।